আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে বান্ধবীর সাথে চলে আসলাম অ্যাপেক্সের শোরুমে, সে হচ্ছে জুতা কিনবে। তো তারপরে ঘুরে ঘুরে দেখছিলাম এই জুতাটা তার অনেক পছন্দ হয়েছে। এটা ছিল নয়শো নিরানব্বই টাকা। তো জুতাটা নিয়ে নিল। এরপর গেলাম হচ্ছে এক নম্বরে, সে বাসার জন্য কিছু ফুল কিনবে। তো ফুলের কিছু সুন্দর সুন্দর হচ্ছে কালেকশন ছিল এখানে, দেখে অনেক বেশি ভালো লাগলো। তো ভাবলাম যদি আমার যখন ঘর সাজাবো সব কিছু হবে, তখন এরকমের কিছু সুন্দর সুন্দর ফুল কিনে ডাইনিং টেবিল, তারপরে হচ্ছে সাইড বক্স যে খাটের পাশে সব জায়গায় রাখা যাবে। আর গাছ দেখতে অনেক বেশি ভালো লাগে। আর রুম সাজানোর জন্য এবং এই যে ফুলের টবগুলো আমার কাছে অনেক বেশি বেস্ট মনে হয়।
ফুলের গাছ
আর এরকমের দেয়ালে সাজানোর জন্য খুব সুন্দর সুন্দর হচ্ছে প্লাস্টিক যে আর্টিফিশিয়াল ফুলের এইগুলো ছিল, দেখতে বেশ ভালোই লাগছিল। আর এই তোড়াটা এত ভালো লাগছে আমার কাছে দেখতে, মনে হচ্ছে ডাইনিং টেবিলের উপরে যদি সাজিয়ে রাখা যায় তাহলে দেখতে খুবই সুন্দর লাগবে। এটাও আমার কাছে খুব ভালো লেগেছিল। এটা মনে হচ্ছে যে মানে আর্টিফিশিয়াল মনে হচ্ছে না, মনে হচ্ছে যে একদম অরিজিনাল। কাছাকাছি যখন আমি সামনে থেকে দেখেছিলাম তখন আমার কাছে অনেক বেশি সুন্দর লেগেছিল। আর এখানে ওদের কাছে সব ধরনের ফুলের কালেকশন আছে, দামও মোটামুটি রিজনেবল, দাম দর করে নিতে হয় আর কি। এরপরে আমরা চলে আসের দোকানে চলে আসলাম।
লেস।
এখানে হচ্ছে জামার জন্য কিছু লেস কিনবে আর সুতা নিবে। তো জামার সাথে লেস লাগালে দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আর এখন অনেক ট্রেন্ড চলতেছে কোয়ার্টসগুলোতে হচ্ছে লেস লাগিয়ে ড্রেসগুলো বানানো, বা পাকিস্তানি ড্রেসগুলোর হাতায় নিচে লেস থাকে, সুন্দর দেখায়। এরপরে দুই বান্ধবী মিলে হচ্ছে আইসক্রিম নিলাম, কোন আইসক্রিম। এরপরে আর কি চলে আসলাম সামনে, দেখি এই আন্টিটা হচ্ছে কচুর লতি কেটে বিক্রি করছে। মানুষ হচ্ছে একটু টাকা বেশির জন্য অনেক কষ্ট করে, তো কচুর লতিটা কেটে বিক্রি করছে। তারপর আমি ভাবলাম বাসার জন্য নিয়ে নেই, শুটকি দিয়ে রান্না করব। কচুর লতি দিয়ে ইলিশ মাছের মাথাও আমার কাছে অনেক বেশি ভালো লাগে, দেখা যাক কি করব। তো এই ছিল আজকের ছোট্ট ব্লগ, দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।